বিসমিল্লাহির রহমানির রাহিম। মৃত ব্যক্তির কাফন দাফন প্রসঙ্গে তাঁর আদর্শমালা ছিল সর্বাধিক পূর্ণাঙ্গ এবং অন্যান্য জাতির নীতিমালা হতে সম্পূর্ণ স্বতন্ত্র এবং মৃত ব্যক্তির প্রতি তার পরিবার পরিজন ও আত্মীয় পরিজনের দয়া অনুগ্রহের সর্বোত্তম নিদর্শন। যার প্রথমে ছিল অসুস্থতার সময় তাকে দেখাশোনা করা, পরকালীন জীবনের সুখ শান্তির কথা স্মরণ করিয়ে দেওয়া এবং তাকে ওসিয়াত ও তাওবা করার জন্য উৎসাহিত করা, আর উপস্থিত লোকদের নির্দেশ প্রদান করা তারা যেন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্যবাণীর তালক্কিন করে থাকে, যাতে উক্তবাণী তার সর্বশেষ কথা হয়। তিনি ছিলেন আল্লাহর ফায়সালার উপর সৃষ্টির সর্বাধিক সন্তুষ্ট এবং সর্বাধিক তাঁর প্রশংসাকারী। তিনি ছেলে ইব্রাহিমের মৃত্যুতে দয়াপরশ হয়ে অশ্রুসিক্ত নয়নে ক্রন্দন করেন, কিন্তু তাঁর অন্তর আল্লাহর সন্তুষ্টি ও শোকরে পরিপূর্ণ এবং জবান মুবারক আল্লাহর জিকর ও প্রশংসায় মাশগুল ছিল। তিনি বলেন, চক্ষু অশ্রুসিক্ত এবং অন্তর দুঃখিত, কিন্তু মুখে শুধু এমন কথাই বলব যাতে প্রভু হন সন্তুষ্ট। জাহিলি যুগের অনুসরণে গাল চিরে, জামা কাপড় ছিঁড়ে ও চিৎকারে করে মৃত্যুর জন্য বিলাপ করতে তিনি নিষেধ করেছেন। তাঁর আদর্শ ছিল মাইয়েতের কাফন দাফনে তাড়াহুড়া করা, মাইয়েতকে পরিষ্কার পবিত্র করা এবং সাদা কাপড় দ্বারা কাফন দেওয়া। তাঁর আদর্শ ছিল মাইয়েতের মুখমণ্ডল ও শরীর ঢেকে দেওয়া এবং চক্ষুদ্বয় বন্ধ করে দেওয়া। তিনি কখনো কখনো মাইয়েতকে চুমু দিতেন। তিনি মাইয়েতকে তিনবার, পাঁচবার, প্রয়োজনবোধে আরও বেশিবার ধৌত করার এবং শেষবারে তার গায়ে কর্পূর কিংবা কর্পূর জাতীয় কোনো সুগন্ধ বস্তু ছিটিয়ে দিতে আদেশ করেন। তিনি যুদ্ধে নিহত শহীদকে গোসল দিতেন না এবং তাদের থেকে চামড়ার নির্মিত বস্তু ও লোহা জাতীয় জিনিসগুলো খুলে নিতেন আর তাদেরকে রক্তমাখা কাপড় চোপড় সহ দাফন করতেন এবং তাদের উপর জানাজার সালাত কখনো পড়েননি। হজ ওমরার ইহরামকারী ব্যক্তিকে কুল পাতা মিশানো পানি দ্বারা গোসল দিতে এবং তার ইহরামের কাপড় দ্বারা কাফন দিতে নির্দেশ দেন। আর তাকে কোনো সুগন্ধি বস্তু স্পর্শ করানো এবং তার মাথা চাদর দ্বারা ঢেকে দিতে নিষেধ করেন। তিনি মৃতের অভিভাবককে সুন্দর ও সাদা কাপড়ে কাফন দেওয়ার নির্দেশ দেন এবং কাফনে বেশি দামি কাপড় ব্যবহার করতে বারণ করেন। তাঁর আদর্শ ছিল যদি কাফন ছোট খাটো হতো, যা দ্বারা মাইয়েতের সম্পূর্ণ শরীর আবৃত করা যেত না, তাহলে তিনি তার মাথা ঢেকে পায়ের দিকে কিছু তাজা ঘাস রেখে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের বাহিরে মাইয়েতের উপর জানাজার সালাত আদায় করতেন, আবার কখনো মসজিদের ভিতর জানাজার সালাত পড়েন, কিন্তু তা তাঁর নিয়মিত আদর্শ ছিল না। যখন তার কাছে কোনো মাইয়েত আনা হতো, তখন তিনি তার ঋণ পরিশোধ সম্পর্কে জিজ্ঞাসা করতেন। তার উপর কোনো ঋণ না থাকলে জানাজার সালাত পড়তেন, নচেত তিনি নিজে তার উপর জানাজার সালাত পড়তেন না, সাহাবীদেরকে পড়ার নির্দেশ দিতেন।
অতঃপর আল্লাহ যখন তাকে বিজয়ী করেন তখন তিনি ঋণগ্রস্ত ব্যক্তির উপর জানাজা সালাত পড়েন এবং নিজেই তার ঋণ পরিশোধ করতেন, আর তার পরিত্যক্ত ধন সম্পদ তার উত্তরাধিকারীদের জন্য রেখে দিতেন। তিনি যখন জানাজার সালাত শুরু করতেন তখন তাকবীর দিতেন, তারপর আল্লাহর প্রশংসা ও গুণগান করতেন এবং দোয়া করতেন, আর তিনি চার তাকবীর দ্বারা জানাজার সালাত আদায় করতেন, তবে কখনো কখনো পাঁচ তাকবীর দেন। তিনি মাইয়েতের জন্য নিষ্ঠার সাথে দোয়া করার নির্দেশ দেন এবং তার থেকে নিম্নোক্ত দোয়া পাঠ সংরক্ষিত আছে। হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত, উপস্থিত অনুপস্থিত, আর আমাদের ছোট বড় এবং আমাদের নর নারী সবাইকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের মধ্য হতে যাকে তুমি জীবিত রাখতে চাও তাকে তুমি ইসলামের উপর জীবিত রাখো, আর যাকে তুমি মৃত্যু দিতে চাও তাকে তুমি ইমানের উপর মৃত্যু দাও। হে আল্লাহ, এই মাইয়েতের প্রতিদান থেকে আমাদের বঞ্চিত করো না এবং এরপরে আমাদের ফেতনায় লিপ্ত করো না। হে আল্লাহ, তুমি তাকে মাফ করো, তার উপর রহম করো, তাকে পূর্ণ নিরাপত্তায় রাখো, তাকে ক্ষমা করো, মর্যাদার সাথে তার আতিথেয়তা করো, তার বাসস্থান প্রশস্ত করে দাও, তুমি তাকে ধৌত করো পানি, বরফ ও শিশির দিয়ে, তুমি তাকে গুনাহ হতে এমনভাবে পরিষ্কার করো যেমন সাদা কাপড়কে ময়লা হতে পরিষ্কার করা হয়, আর তার পার্থিব ঘরের চেয়ে তুমি তাকে একটি উত্তম ঘর দান করো এবং তার পরিবারের বদলে এক উত্তম পরিবার এবং জোড়ার চেয়ে এক উত্তম জোড়া দান করো, আর তাকে তুমি জান্নাতে দাখিল করো এবং কবরের আজাব ও জাহান্নামের আগুনের শাস্তি থেকে তাকে মুক্তি দাও। তিনি পুরুষ লাশের মাথা বরাবর এবং মহিলা লাশের মাঝ বরাবর দাঁড়াতেন। তিনি নাবালক শিশুর উপর জানাজা সালাত পড়তেন, আর তিনি আত্মহত্যাকারী এবং গনিতমের মালে খেয়ানতকারীর উপর জানাজার সালাত পড়তেন না। তিনি জুহানিয়াহ গোত্রের সেই মহিলার উপর জানাজার সালাত পড়েন যার উপর তিনি ব্যভিচারের দণ্ডবিধি প্রয়োগ করেছিলেন। তিনি বাদশাহ নাজাশির উপর গায়েবী জানাজা পড়েন, কিন্তু প্রত্যেক মাইয়েতের উপর গায়েবী জানাজা পড়া তাঁর আদর্শ ছিল না। তাঁর আদর্শ ছিল কারো উপর জানাজা সালাত ছুটে গেলে তিনি তা তার কবরের উপর আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা শেষে লাশের আগে আগে পায়ে হেঁটে গোরস্থান পর্যন্ত যেতেন এবং যানবাহনে আরোহণকারীদের জন্য লাশের পিছনে থাকা সুন্নাত করেন, আর পায়ে হেঁটে গমনকারীগণ যেন লাশের নিকটে থাকে, সামনে কিংবা পিছনে, ডানে কিংবা বামে, এবং লাশ বহন করে তাড়াতাড়ি চলার নির্দেশ দেন। তিনি বসতেন না যতক্ষণ না জমিনে লাশ রাখা হতো। তিনি জানাজার সম্মানার্থে দাঁড়ানোর নির্দেশ দেন, কিন্তু বসে থাকাও তাঁর থেকে সহিহ হাদিসে প্রমাণিত আছে। তাঁর আদর্শ ছিল সূর্যোদয় কিংবা সূর্যাস্ত এবং ঠিক দুপুরের সময় মাইয়েত দাফন না করা। তাঁর আদর্শ ছিল কবর লাহত করা, কবর গভীর করা এবং মাইয়েতের মাথা ও পাঁদয় বরাবর কবরকে প্রশস্ত করা। তিনি দাফন শেষে মাইয়েতের উপর তার মাথার দিক থেকে তিনবার মাটি নিক্ষেপ করতেন।
তিনি মাইয়েত দাফন শেষে তার কবরের উপর দাঁড়িয়ে সওয়াল জবাবে সাবিত থাকার জন্য দোয়া করেন এবং সাহাবিগণকে এ বিষয়ে নির্দেশ দেন। তিনি কবরের উপর বসে কুরআনুল কারিম হতে কিছু পাঠ করতেন না, আর না মাইয়েতকে সওয়াল জবাব শিক্ষা দিতেন। তার আদর্শ ছিল মাইয়েতের জন্য চিৎকার করে কান্নাকাটি না করা, বরং তিনি তা থেকে কঠোরভাবে বারণ করতেন। তার আদর্শ ছিল না কবরসমূহ উঁচু করা, তার উপর ঘর তৈরি করা, পাথর ইট ইত্যাদি দিয়ে গম্বুজের মতো তৈরি করা। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামেন দেশে প্রেরণ করেন, যাতে সকল মূর্তি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলেন এবং উঁচু কবরকে ভেঙে সমান করে দেন। অতএব তাঁর আদর্শ হল উঁচু কবরকে ভেঙে সমান করে দেওয়া। তিনি কবর চুনা করা, কবরের উপর ঘর তৈরি করা এবং কবরের উপর নাম ঠিকানা লিখে রাখতে নিষেধ করেন। যে কবরের পরিচয় রাখতে চায় তিনি তার উপর একটু করা পাথর রেখে দিতে বলতেন। তিনি কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা এবং এসব কর্মে লিপ্ত লোকদের প্রতি অভিসম্পাত করেন। তাঁর আদর্শ ছিল কবর সমূহ অপমানিত বা পদদলিত না করা, কবরের উপর না বসা এবং তার উপর ঠেস না লাগানো এবং কবরকে মহৎ কিছু মনে না করা। তিনি সাহাবীদের কবর জিয়ারত করতেন, তাদের জন্য দুয়া ও ক্ষমা প্রার্থনা করার লক্ষ্যে, আর কবর জিয়ারতকারীর জন্য এ দুয়া পাঠ করা সুন্নাত করেন। হে কবরের অধিবাসী মুমিন মুসলিমগণ, তোমাদের প্রতি সালাম বর্ষিত হোক, আর আমরাও ইনশাআল্লাহ তোমাদের সাথে মিলিত হব। আমরা আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করছি। তার আদর্শ ছিল মাইয়েতের শোকার্ত পরিবারকে সান্ত্বনা দেওয়া, কিন্তু সান্ত্বনা প্রদানের জন্য একত্রিত হওয়া এবং মাইয়েতের জন্য কবরের পার্শ্বে কিংবা অন্য কোথাও কুরআনখানি করা তাঁর আদর্শ ছিল না। তাঁর আদর্শ ছিল মাইয়েতের পরিবার যেন লোকদের খাবারের আয়োজনের কষ্ট না করে, বরং তিনি লোকদের নির্দেশ প্রদান করেন তারা যেন মাইয়েতের শোকার্ত পরিবারের জন্য খাবারের আয়োজন করে।